সৌদি আরব প্রবাসী মানে কম্বলের বস্তা। আল্লাহ,
লাগবো।
না আমি তো নেবো, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
না ভাই আইসা পড়ছে।
কি অবস্থা BAGHER NATI? হ্যাঁ,
আল্লাহ,
ভালো আছো? গাড়ি কো?
ওই গাড়ি ওই গাড়ি গাড়ি ওটা লাগবে না। এই আল্লাহ, এটা যে কি আনন্দ। হ্যাঁ রেডি দাও আমার কাছে দাও। দেশের মাটিতে আসা কি যে আনন্দ। আসো আগে দাও এটা। আব্দুল্লাহ, তোমার আব্বা কো?
আব্বু আব্বু
ওকে, ওই বই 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 হ্যাঁ লাগা দাও।
দেখা বলি কেমন হয়েছে কি মেয়ের চেহারা আমরে?
একজন প্রবাসী দেশ আইসে, এই যে দেখাও দেখাও ওইদিকে দেখাও, রুগিং গ্লাস অনিয়ম, মানে এইগুলা দেই।
আরে লুকিং গ্লাস কো, লুকিং গ্লাস কো।
হ্যাঁ, একজন প্রবাসী কিন্তু দেশে এসে ভালো লাগে না তার, ঠিক আছে? যত অনিয়ম আছে সব দেশে, সিরিয়াল নাই তো, এই বাতাসটা বন্ধ মনে করেন যে পচা, মানে দুর্গন্ধ, ঠিক আছে?
হ্যাঁ, এটা দুর্গা
আর প্রবাসে গেলেই সব নিয়ম কারণ মানতে হইব, বাধ্য আপনার, নিয়ম না মানলে আপনার জরিমানা গুনতে হইব, ঠিক আছে?
কি এটা হেমাত করে দিলে না, এটা গান হয়ে গেছে, কেটে গেছে।
পানি আসছে, নতুন পানি আসছে, নতুন পানি আসছে। আসো, এটা ছিল দেশের মানুষ আর এই যে প্রবাসী, হ্যাঁ মিলে না কিন্তু, চেহারাই মিলে না, চেহারাই চেঞ্জ। আঙ্গুর অল্প করে নাও।
ভালো না আমাকে, ভালো তো না।
হ্যাঁ,
শেষ পর্যায়ে তো আঙ্গুর রাহাই কষ্ট আনের
গরমের সময় মনে হয় আঙ্গুরটা কম পাওয়া যায়, এই বিশাল করে নাও।
হ্যাঁ,
আপেলের দাম বেশি লয়ে লাইতে হবে,
সমস্যা নেই।
বুঝছে?
আপনি ইয়ে কত এটি
তিনশো টাকা কেজি।
সব মিলে এক হাজার পঞ্চাশ।
হয়েছে? দেন সামনে এই কটা মালসা কিনতে হইলে এক কেজি কেনা গেছে।
হ্যাঁ আসো, বিদেশের হিসাব দেশে চলবো না, ঠিক আছে?
প্রথম প্রথমে একটু হলো লজ্জা পাইছে, এই যে এখন কিন্তু বাপের কোলে গেছে। ঠিক আছে, আমাকে আদি বাবা প্রথম দিন যখন আসলাম লজ্জা পাইছিল, কিরে বাপের কোলে গেলে কে শর্মা শর্মাইছাও?
ও গেছে।
ও গেছে না? ও আবদুল্লাহ আর কি করছে, ওই যে আবদুল্লাহ গেছে, শেষ শরমটা ভেঙে গেছে।
যাবে না ভাই।
হ্যাঁ এটাই, প্রথমে তো দেখলে পরে একটু অন্যরকম মনে হয়, আর প্রবাসীদের ক্ষেত্রে এমনটাই হয়। এমরদা এমরদা মোহিত ভাই এমরদা আসছি, তোর এনে সামনে বয়, সাবের এনে সামনে বয়, সামনে বয়, সামনে বয়।
তুই
তোমার কিন্তু এখন বিদেশি মনে হইতেছে, বুঝছাও? দেখছাও নি স্ট্যান্ডে হাজারো লোক, কিন্তু তোমার বিদেশি বিদেশি মনে হইতেছে, আর আমি হলো দেশি। কি কন, আমি এখন দেশি, আমার পেট পুট কমে গেছে, আমার পেট নাই এখন। হ্যালো হ্যালো, যাও তুমি সামনে বসো, যাও ওরে সামনে বসো না, না বাইরে যায়, বাইরে যায়।
না না আমরা শুনি বাইরে।
নো
কি অবস্থা বউ, ভালো আছেন? হ্যাঁ, এই যাবি যাবি কম্বল।
ওই সৌদি আরবের কম্বলের বস্তা রে, নো। সৌদি আরব প্রবাসী মানে কম্বলের বস্তা। আল্লাহ, আসো। প্রতিটা প্রবাসী যেন প্রবাস থেকে ভালোভাবে সুস্থভাবে দেশের মাটিতে আসতে পারে, তার পরিবারের কাছে ফিরে আসতে পারে, সেই দোয়া করি সবসময়। তো ধন্যবাদ সবাইকে ধরে ধরে ভিডিওটি দেখার জন্য। তো আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আর সকল প্রবাসী ভাইয়ের বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেন ভালো এবং সুস্থ রাখে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মহিষ।